এইভাবে যদি রুই পোস্ত বানাও তাহলে আঙ্গুল চাটতে বাধ্য হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে স্পেশাল রেসিপি হলো রুই পোস্ত, আর সেটা হবে একদম ইউনিকভাবে। তো প্রথমেই আমি রুই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটা একদম ঝরিয়ে নিয়েছি, আর একটা প্লেটের মধ্যে রুই মাছগুলো নিয়ে নিয়েছি। তাহলে চলো এবার মাছগুলোকে ম্যারিনেট করে নিই। আর মাছগুলো আমি দেখো এরকম একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাছগুলোর সাইজ একটু বড় সাইজ করে কেটেছি। তবে তোমরা তোমাদের হিসাব মতো ছোট বড় করতে পারো, বা তোমরা যে মাছ কম বেশিও নিতে পারো। আর এখানে আমি 6 থেকে 7 পিস মাছ নিয়েছি। তো চলো মাছগুলোতে প্রথমে আমি ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে নুন আর হলুদটা মাছের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে নুন আর হলুদটা মাছের সাথে মিশিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে মোটামুটি আধ ঘন্টা মতন রেখে দেবো। এতে কী হবে, মাছগুলোর মধ্যে নুন হলুদটা ভালো করে ঢুকে যাবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি এরকম নতুনত্ব রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখো মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি। এবার মাছগুলোকে এক সাইডে রেখে একটা মিক্সি জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 4 চামচ মতন পোস্ত। পোস্তটাকে শুকনো পিষে নেব, এতে পোস্তটা বাটা খুবই ভালো হয়। যখনই পোস্ত বাটবে এইভাবে শুকনো একবার পিষিয়ে নিয়ে দেখবে, দেখো কত সুন্দর বাটা হয়েছে। এরপরে এর মধ্যে জল দিয়ে পিষতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 6 পিস কাজু আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8 টুকরো কাঁচা লঙ্কা। তো এই লঙ্কাগুলো পেকে গেছে, তবে কাঁচা লঙ্কায়। আর এর মধ্যে একটু জল দিলাম। এবার জল দিয়ে সব জিনিসগুলো একসাথে পিষিয়ে নিয়ে আসবো। তো দেখো সবগুলো পিষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কত সুন্দর মিহিন পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো পোস্তটা যদি শুকনো একবার মিক্সিটা চালিয়ে দাও শুকনো রেখে পোস্তটা, তাহলে আবার জল দিয়ে পিষালে কিন্তু পোস্তটা খুব ভালো তোমার মিহিন হয়ে যায়। এবার ওটাকে সাইড, এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর আমি এটা কাঠে রান্না করছি আর এটা হলো লোহার কড়াই। এবার তেলটা গরম হয়ে গেলে যে মাছগুলো আমরা ম্যারিনেট করেছিলাম সেই মাছগুলো তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো যতটা তেলের মধ্যে ধরে ঠিক সেই হিসাবে মাছগুলো দিতে হবে। আর এক পিসটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন মাছগুলো পাল্টে দেব। আর মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবে, নাহলে কিন্তু মাছগুলো তলা থেকে পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আরেক পিসটাও একটু ভাজা হয়ে গেছে, তখন আবার একবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। এইভাবে উলট পালট করে মাছগুলোকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে।
একঘেয়েমি যদি মাছের ঝোল খেয়ে বা মাছ পোস্ত খেয়ে বোর হয়ে গেছো, তাহলে এইভাবে একবার মাছ পোস্ত বানিয়ে দেখো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে দেব, আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে একটু কালো জিরে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটাকে আমি একটু মিহিন করে কেটেছি, আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা একদম লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোগুলো একটু কুচি করেই কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। বাস, এখানে আর কিছু মশলা দেব না, কেননা বেশি যদি মশলা দিতে যাই আমরা তাহলে পোস্তর যে একটা টেস্ট, সেই টেস্টটাই কিন্তু চলে যাবে। এইটুকু মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে টমেটোটাও সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও ভালোভাবে কষে যায়। ঠিক দেখো এইরকম যখন মশলাটা এইভাবে কষে যাবে তখন যে আমরা পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। পোস্তটা দিয়ে মিক্সটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। আর এবার কিছুক্ষণ এই মশলাটাকেও কষিয়ে নিতে হবে। পোস্তটা দিয়ে মশলাটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে, মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে গ্রেভির জন্য আমরা জল অ্যাড করব। আর গ্রেভি কিন্তু খুব একটা পাতলা হবে না। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি মোটামুটি 1 কাপের মতন। জলটা দিয়ে এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই জলটাকে ঢাকা দিয়ে দেব একটা ফুট আসার মতন। 1 ফুট যখন আসবে তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পর চেক করে নিচ্ছি। দেখো জলটা ফুটে গেছে, মানে গ্রেভিটা ফুটে গেছে আর একটু ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তখন এর মধ্যে যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবার অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের টেস্ট গ্রেভির মধ্যে চলে আসে আর মাছের মধ্যেও যেন গ্রেভির যে একটা টেস্ট সেটা যেন চলে আসে। তো দেখো গ্রেভিটা ঠিক কিন্তু এইরকম হবে, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না, এটাও কিন্তু আবার শুকিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। বাস মাছের পোস্তটা আমাদের একদম রেডি, মানে রুই পোস্ত আমাদের একদম রেডি। তো চলো এবার এটাকে নামিয়ে নিই, আর কিছুক্ষণ পর এটাকে আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, রুই পোস্ত আমাদের একদম রেডি। আর এইভাবে যদি রুই পোস্ত বানাও, এক থালা ভাত এমনি চেটে মুছে খাবে আর আঙ্গুল চাটতে বাধ্য হবে। রুই পোস্ত তো অনেকবার খেয়েছো, একবার এইভাবে রুই পোস্ত বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে আশা করি বন্ধুরা আমার রেসিপিটি আজকে তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান এলে তোমরা আগেই পেয়ে যাও। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।